কি বললি তুই এটা?
আকলি, আকলি, তোর মা কোনটা গেছে?
কি কইন আব্বা?
বউ একটু পানি ভরসে গোসল করুম।
হ্যাঁ আব্বা বর্তাছি।
শুনো, আমি তুঙ্গ কই তোর ঘরের মধ্যে থাকা হারুম না, কি এংরা নেংরা এনে কত কথা শুনাই।
কি কও, চুপ থাকছে। বাবা তুমি কামের দিকে আইছ?
হ্যাঁ বাবা আইছি।
অবনি বাবা কামের দিকে আইছ, তেলে অল্প আরাম করো গো বাবা।
কাপড় দিয়ে দেওছেন।
কে গো ছোড়ো এ বড় বড় আজকে কাপড় দুবার খো।
ইয়া জামাই আছে ন্যাংরা, ই কাপড় দেবো না কেরা দেবো?
থাক মা, কটা তো কাপড় দিবার দিছে, ধুয়া দেই।
কোনে গেছিলি রাশিক?
আর কইস না, জোনাবালির বউ দেখবার গেছিলাম।
দেখতে হুনতে কেমন রে?
দেখতে শুনতে ভালোই, কিন্তু বড় লোক বউ, ব্যবহার পাতি একবারেই ভালো না।
তাহলে জায়গা তাহলে থাকে।
হ্যাঁ তাহলে যা।
কে গো, কি হয়েছে তোমার? আবার কান্দো কে?
যার জ্বালায় তুমি পুঙ্গ হয়ে রইছ তারই বউ আজকে তোমার ন্যাংরা কয়।
যাক গে, এটা আমার বিদ্যির লক্ষণ, মন খারাপ করে কি করবা? আল্লাহ যা করে খুব ভালো জ্বালাই করে।
বউ এক গ্লাস পানি এনে দাস, ওষুধ খাম, আমি উঠা যায় পারছি না।
আমার ঠেকা আমি এনে দিম পানি। আমার এই জ্বালা তো আর সহ্য না, মরার বান্দরে কই ন জায়গা তা বলে যাইব না।
আয় আকলি বউ এ নাইছে বউ।
কি কবু?
বউ এক গ্লাস পানি এনে দাস না, ওষুধ খাই।
এ ধরো বউ পানি। ও চাচি, বাইরে দোকানে এসে আবার 10টা টাকা দাওছে।
লেতরা শরীর নে ন্যাংরার মেরে আমার কাপড় নতুন কাপড়টা নষ্ট করে দিল।
কি বললি তুই এটা? নো যা আকলি, আমি তোর কিনা দিম। দেহ
হাথরাও।
রাগ করো না, আজকে যদি তোমার নিজের মেয়ে হইতো তাহলে তুমি কি করতা? তাছাড়া মা সাল বুগালে, তার জন্য তোমার থাপড়টা দিছি।
হ্যাঁ আমি যামু গা, এবার তো আমি থাকুম না।
দেহ ছোট বয়স্ক আকলি রে, এম না হলে কেমন থাও মেবিতে হেই জ্বালা দেয় ছোট বউ।
হবো নি, বাড়িওয়ালা যা করুন না করুম নি, থাকো।